আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। কণ্ঠস্বর শুনে হয়তো বুঝতে পেরেছেন যে ঠান্ডা লাগিয়েছি। গলার অবস্থা গত কয়েকদিন খুব একটা ভালো ছিল না, আজ একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ধরে ভিডিওটা পড়ে আছে, এডিটিং করা শেষ হয়েছে বেশ অনেক আগেই। শরীর ভালো লাগছিল না, তো কি ভয়েস দিব, তার মধ্যে যেই ভয়েস ছিল ওই ভয়েসে কথা বললে আপনারা চিনতেই পারতেন না যে কে কথা বলছে আপনাদের সঙ্গে। আলহামদুলিল্লাহ আজ অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। তো মনে হলো যে একটু দেখি চেষ্টা করে ভয়েস দেওয়া যায় কি না, তো বসে পড়লাম, দেখি এখন কতটা কি করতে পারি। সচরাচর আমার জ্বর বা সর্দি কাশি একটু কম হয়। কাশি ছিল, পর্যাপ্ত পরিমাণ কাশি যখন আমি ছোট ছিলাম তখন। বড় হতে হতে আলহামদুলিল্লাহ ওই রোগটা থেকে অনেকটাই নিরাময় পেয়েছি। আর মাথা ব্যথাটা খুব হয়, ওটা আসলে আমার বংশগত বা জন্মগত বলতে পারেন। ওটা ভালোতে মন্দতে, শীতে গরমে ওটা মাস্ট থাকবেই কম বেশি সবসময়। তো সর্দি কাশি জ্বর ওগুলো আলহামদুলিল্লাহ তুলনামূলক এখন অনেকটাই কম হয়। তো যখনই হয় তখন আমাকে এত কাবু করে ফেলে যে ওই যে সারা বছর হয় না বা বছরে একবার হয়, ওটাই আমার সারা বছরের সুখ উঠিয়ে দেয়। তো এবার একদম সেরকমটাই হয়েছে। খুব কষ্ট পেয়েছি এবারকার অসুস্থতায়। এরকম সর্দি কাশি আমার মনে হয় আমার কখনো হয়নি। আমি সারা জীবন মনে রাখবো এত বেশি কষ্ট হয়েছে আমার এই কয়েকটা দিন। তো তারপরে বলবো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি অনেকটা ভালো আছি। এই ভিডিওটা যেদিন করা সেদিন আমি খুব ভালো ছিলাম, সুস্থ ছিলাম। আবার সেদিন দুপুরে আমাদের একটা দাওয়াত ছিল, তো দাওয়াতে যাব ওটার প্রস্তুতি নিচ্ছিলাম। সকালে নাস্তা করেছি আর এখন একে একে পুরো বাসাটা হচ্ছে গুছিয়ে নিব। কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি, আর সঙ্গে কুশনগুলোরও কাবার পরিয়ে নিয়েছি। এখন তাদের জায়গা মতো আবার এনে রেখে দিচ্ছি। বাসা যেহেতু রাতের বেলা আমি অনেকটা গুছিয়ে রাখি, তাই সকালে খুব একটা ঝামেলা হয় না। হালকা পাতলা একটু টাচ আপ করে দিলেই কিন্তু বাসা গোছানো কমপ্লিট হয়ে যায়।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলাতে কিছু ডিম ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গিয়েছে, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এখন কিন্তু দিন অনেকটা দীর্ঘস্থায়ী হয়েছে, বেশ লম্বা একটা সময় পাওয়া যায় কিন্তু দিনের বেলা। আর যদি সকালে একটু তাড়াতাড়ি উঠা যায় তো মনে হয় দিনের বরকত আরও বেশি বেড়ে যায়। আমাদের নর্মালি কোথাও যাওয়ার প্ল্যান থাকলে আমি সেদিন একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, যেন কোথাও যাওয়ার আগে বাসার সব কাজ শেষ করে বাসাটা একদম পরিপাটি করে রেখে যেতে পারি। কোথাও থেকে আসার পর না শরীরটা অনেক বেশি ক্লান্ত থাকে, তার মধ্যে আবার যদি বাসা অগোছালো থাকে তো শরীরটা মনে হয় আরও বেশি ড্যামেজ হয়ে যায়। আমি চেষ্টা করি কোথাও যাওয়ার আগে বাসাটা একদম পারফেক্টভাবে ক্লিন করে যাওয়ার জন্য, যেন এসে একটু রেস্ট করতে পারি, কাজের চাপ যেন না থাকে। ড্রয়িং, ডাইনিং এবং আমার বেডরুমটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এর পাশাপাশি এখন আমার রুমটাও একটু ক্লিন করে দিয়েছি। এরপর আমি ঝটপট একটু দুপুরের জন্য রান্না করব। আমাদের তো আজ দাওয়াত আছে, কিন্তু আম্মা তো বাসায় থাকবেন, তো তার খাবারেরও তো ব্যবস্থা করতে হবে। তো ঝটপট যেটা করা যায় সেটাই করছি। আর এই তো ছোট্ট একটা কিউট পাতিলে আমি ভাত বসিয়ে দিয়েছি। আগে থেকেই মুরগি রান্না করা ছিল, ওখান থেকে এক বক্স নামিয়েছি। আর কিছু চিংড়ি মাছ ভাজবো, তাই কিছু মাছও ভিজিয়ে নিচ্ছি। রান্না আমি পরিমাণে খুব কম করছি, যেন শুধুমাত্র আমার দুপুরবেলাতেই হয়। রাতে আজ অন্য কিছু করার প্ল্যান আছে, দেখি কি করতে পারি। তো এমনভাবে করছি যেন তিনি সুন্দর মতো দুপুরে খেতে পারেন। যদিও এই খাবারগুলোর অর্ধেকটা খাবারও তিনি খাননি, অনেকগুলো মাংস রয়ে গিয়েছিল, চিংড়ি মাছ রয়ে গিয়েছিল। আমি যখন কিচেনে কাজ করতেছিলাম তখন তিনি বারবার এসে আমাকে বলতেছিল যে আমার জন্য এত ঝামেলা করতে হবে না, এত রান্না করতে হবে না, আমি একটু মুড়ি বা বিস্কিট খেয়ে থাকবো। তো দুপুরবেলা মুড়ি বা বিস্কিট খেয়ে থাকবে জিনিসটা তো একদম শোভনীয় নয়, তাই না? তার মধ্যে আমরা আবার দাওয়াত খেতে যাচ্ছি আর তিনি বাসায় শুকনো মুড়ি বিস্কিট খাবে, ওটা আসলে ভাবতেই তো কেমন লাগে, তাই না? ছোট ছোট হাঁড়ি পাতিলগুলোতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, তাই না? বিশেষ করে ছোটবেলার কথা খুব মনে পড়ে, কত খেলেছি আমরা এই ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্না করেছি। এখনকার বাচ্চাদের শৈশব আর আমাদের শৈশবে কত পার্থক্য, তাই না? আমার কাছে মনে হয় আমরাই বেস্ট সময় কাটিয়েছি ছোটবেলায়। বিশেষ করে আমি তো গ্রামের মেয়ে, তো আমি এখন শহরের জীবনে অভ্যস্ত। আর আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, ওর জীবনটাও দেখি আর আমাদের ছোটবেলার কথাও ভাবি। আসলে আমাদের বাচ্চারা অনেক দুর্ভাগা, খেলার জন্য কোনো মাঠ পায় না। আর এখন তো মাঠ থাকলেও ওই মাঠের কদর কেউ রাখে না, সবার হাতে একটা করে স্মার্টফোন আর যে যার মতো করে ফোনেই ব্যস্ত থাকে।
সব
আচ্ছা, ছোট এই ভাতের পাতিল থেকে মার কিভাবে ঝরাই চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। জামা কাপড় শুকোতে দেওয়ার সময় যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি ওরকম দুটা ক্লিপ দিয়ে ঢাকনার সঙ্গে পাতিলটা হচ্ছে লক করে দিয়েছি। এবার কিচেন সিঙ্কের ওপর এরকম উপর করে রেখে দিব, এতে করেই কিন্তু সুন্দর করে মারটা ঝরে যাবে। এই ক্ষেত্রে সবচেয়ে বেটার হয় স্টিলের যে ক্লিপগুলো থাকে ওগুলো ব্যবহার করার, তবে আমারগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না বিধায় প্লাস্টিকেরগুলো ইউজ করেছি। পাতিলটা যেহেতু ছোট তাই আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি। মোটামুটি বাসার সব কাজ শেষ করেছি, ঘর গোছানো থেকে শুরু করে হালকা পাতলা একটু রান্না করা। আমি এখন গোসল করতে যাব, এর আগে কিছু জামা কাপড় বের করে নিচ্ছিলাম। এখন অনেক বেশি গরম পড়েছে, তো ড্রেস চুজ করার ক্ষেত্রে সবচেয়ে কমফোর্টেবল যে ড্রেসগুলো ওগুলোই বের করে নিয়েছি ওদের জন্য। আর আমার সবচেয়ে কমফোর্টেবল হচ্ছে বোরকা, তাই আমার জন্য একটা বোরকা বের করে নিলাম। এই তো হালকা পাতলা একটু রেডি হয়ে আমরা এখন বেরিয়ে গিয়েছি। আজ আমরা একটা সুন্নতে খাতনার অনুষ্ঠানে যাচ্ছি। একটা বললে ভুল হবে, দুই ভাইয়ের অনুষ্ঠান একসঙ্গেই, আদনানের বাবার ফ্রেন্ডের ছেলে। তো এখানে গিয়ে তো আমি বেশ চমকে গিয়েছি, তারা বাচ্চাদেরকে একদম নতুন বরের মতো সাজিয়েছে, সঙ্গে রিলেটিভরাও একদম গভীরভাবে সেজেছে। প্রথমে তো ভেবেছিলাম যে বিয়ে বাড়িতে চলে এসেছি, পরে যখন বাচ্চাদেরকে দেখলাম তো মনে হলো যে না, ঠিক জায়গাতেই এসেছি। তো যাই হোক, বিয়ে বাড়ি না হলেও খাওয়া দাওয়া কিন্তু একদম বিয়ে বাড়ির মতো ছিল আলহামদুলিল্লাহ। খুব মজা ছিল সেদিনকার খাবার, যদিও প্রচুর গরম ছিল। সেন্টারে দাওয়াত পড়লেই দেখা যায় খাওয়া দাওয়ার পর সেরকম কোনো কাজ থাকে না, চলে আসতে হয়। তো ওখানে বেশ কিছু পরিচিত মানুষ ছিল, তাদের সঙ্গে কিছুক্ষণ শুভেচ্ছা বিনিময় করা হয়েছে। দুই বাচ্চার জন্য ওদের আঙ্কেল কিছু গিফট নিয়েছে খামে করে, ওটা ওদেরকে দিয়েছি। ওখানকার পর্ব মিটিয়ে এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন থেকে আদনান ওর বাবার কাছে বায়না ধরেছে ও ইয়েলো আম খাবে, মানে পাকা আম খেতে চায় সে। যেহেতু বাসায় কাঁচা আম আনা হয় তো ও সবুজ আম খাবে না, ইয়েলো আম খাবে। তো ওর বাবা কিছু আম এনেছে, এখনও তো সেরকম ভালো পাকা আম বের হয়নি। তো ছেলের আবদারে এনেছেন ঠিকই, তবে খেতে একদমই টেস্ট ছিল না। অতিরিক্ত মাত্রায় গরম পড়ায় আমাদের এইদিকে ইদানিং অনেক বেশি লোডশেডিং হচ্ছে। এই যে পুরো এলাকার কারেন্ট একসঙ্গে চলে গিয়েছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।